নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আমড়ার চাটনি। আমড়ার চাটনি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি আমড়া নিয়েছি। আমড়াটা খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমড়াগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম অল্প করে নুন আর দিয়ে দেবো জল। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আমড়াটাকে আমি সেদ্ধ করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন আর দিয়ে দেবো একটা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা আমড়াটা দিয়ে দেবো। আমড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার আমড়াটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আমড়াটা দেখুন ভাজা ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর চিনিটা গলে দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে। এবারে এটা দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন অনেকটাই ঘন হয়েছে। এর থেকে বেশি আমি আর ঘন করব না। তৈরি হয়ে গেল আমড়ার চাটনি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।